জোহা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি
আপনি তো ভাই হঠাৎ মাঝে মধ্যে অনলাইনে আসেন, যখন আসেন ভালো কিছু নিয়ে আসেন দর্শকের মাঝে,
ভাই, দর্শকের উদ্দেশ্য ভালো জিনিস না হলে তো অনলাইনে এসে লাভ নাই ভাই।
হুম
ভালো জিনিস দুই একটা ম্যানেজ করলে মনে করেন যে ভিডিওর মাধ্যমে দিলে দর্শক দেখতে পারে, আর এমনি গাভী যেগুলো থাকে এগুলো এমনি মনে করেন যে আমাদের এলাকায় বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
জি
এর আগেও তো একটা গাভী, কিছু গাভী দিয়ে গেছিলেন ভাই, পঁয়ত্রিশ এবং আটত্রিশ লিটার গাভী দর্শকের দিতে।
সব রকম ভাই গাভী আমার কাছে বিশের নিচের গাভী নাই, বিশ থেকে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
জি আচ্ছা, আপনি এই যে বিশ গাভী নিয়ে কাজ করতেছেন কেন? বিশ গাভী নিয়ে, মানে বিশ লিটারের উপরে গাভী।
ভাই বিশ লিটার দুধের গাভী ছাড়া তো লাভবান হইতে পারবে না। একটা গাভী নিয়ে যায় মনে করেন যে ওই যে দশ পনেরো কেজি যে দুধ হবে, ওকে তো মনে করেন যে চার পাঁচ কেজি দানাদার মিনিমাম খাইতে দিতে হবে।
হুম হুম।
ওই খাবারটা আরো দুই এক কেজি বেশি করে একটা বিশ লিটার গাভী দিলে এতেই হয়ে যাবে ভাই।
আর এতে মোটামুটি ভাই বারো লিটার গাভী যে আয় করতো, বিশ লিটার গাভী ডবল আয় করতে পারবে, কিন্তু খাদ্য কিন্তু একই লাগতেছে ভাই।
হ্যাঁ ডবল আয় করতে পারে। খাদ্য একই ভাই, খালি একটা জিনিস কি ভালো জিনিস দেখে শুনে কিনবেন, জিনিয়ল দুধটা নিচকে দেখে কিনবেন, কখনো আপনি ঠকাইতে পারবেন না।
হুম, ঠকাতে পারবে না।
না
আর ভালো জাতমান দেখে যদি গাভীগুলো ক্রয় করে ইনশাল্লাহ কোনো জায়গা থেকে যেই গাভী কিনুক ঠকবে না ভাই, এক কথায় জাতমান
না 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 না, ভালো জাতমান দেখে যদি গাভী কেনে, উনি যদি সকালবেলা দোয়ান করে কেনে কোনোদিনও ঠকবে না ভাই।
ঠকবে না।
না না,
সকালবেলা কত সময় দহন, কটার দিক দহন করতে হবে ভাই?
এই যে আটটার দিকে দোয়ান করতে হবে, বিকাল চারটার দিকে।
আটটার দিক। আর বিকালে ভাই? আচ্ছা, সকাল আটটা এবং বিকাল চারটায় চেয়ার পাইতে কাছে।
আপনি দুই টাইম, হ্যাঁ দুই টাইম দেখলে আপনি কেউ ঠকাইতে পারবে না এই পাবনা জেলায়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দুই টাইম জবাবে বলছে, দুই টাইম দুধ দেখে বুঝ করে নেবেন, কখনোই লস প্রতারণা হবে না।
না না, আপনি যেটাই বলবে ও যত কিছুই খাবাক কোনোদিনও হবে না ভাই। আপনি দুই টাইম দুধটা খালি যাচাই করে নেবেন।
জবাবে আজ কয় পিস গাভী দর্শক দেখাবে?
আজকে তিন পিস দেখাবো ভাই।
তিন পিস। তিন পিস সবচেয়ে বড় বড় গাভী দেখাবেন তো?
জি, একটা আছে আনকমন ভাই মুন্ডি আছে রানিং দুধের, আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওটা বাচ্চা সহ আছে, ওটাও রানিং দুধের, আর একটা ব্যাগনেট গাবি আছে ভাই।
হুম হুম, প্রেগনেন্ট গাভী আছে, মনে হয় তিনটে high high quality গাভী,
জি, high quality মানে দর্শক ভিডিও ছাড়া মাত্র দেখবে যে কিরকম, দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে। আচ্ছা, অনেক কথা জানলাম শুনলাম, একটু পরিচয়টা দর্শককে জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাসাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
মোবাইল নাম্বার আপনার
Zero one seven one three আটান্ন ছিয়ানব্বই চুরাশি।
এই নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, সব সময় আমি অ্যাক্টিভ থাকি, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে, তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের দেখাই।
আজকে এই পর্যন্তই থাকবে, চলেন দেখাই।
জোয়া ভাই, এক নাম্বার সিরিয়ালের কি গাভী নিয়ে আসছেন ভাই? শিং সারা গাভী, বড় সড়ো গাভী ভাই, কি জাতের গাভীটা নিয়ে আসছেন?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি, দাঁতের দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
ভাই ভিডিও কিন্তু বিভিন্ন জায়গায় করেছি, কিন্তু এই গাভীটা কিন্তু আসলে বড় বলবো, কিন্তু মুন্ডির ভিতরে কিন্তু ভাই।
মুন্ডির ভিতরে কি হলস্টাইন ফ্রিজিয়ান এত বড় গরু কারোর কেউ দেখার মনে করেন যে কেউ দেখাইছে? আপনি দেখেন।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান আর সিঙ্গালা গাভী দেখায় অনেকে, কিন্তু ভাই এরকম মুন্ডি কিন্তু ভাই সচরাচর দেখা যায় না, বড় সড়ো মুন্ডি।
হ্যাঁ না না, এ হলস্টাইন এত বড় মুন্ডি কোথায় পাবে? দেখেন তো নেসটা কটটুকে দেখেন হাঁটুর রাখতে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো। দর্শকরা দেখেন কি সুন্দর
আর দেখেন যে উলান পালানটা মনে হচ্ছে দুই হাত, এর কোনো উলান কোন নিচের দিকে না, উলানটা মনে করেন যে শাওয়ার থেকে মনে করেন এই দেখেন পিসাবের ধার থেকে উলানটা একদম এই যে দেখেন মনে হচ্ছে দুই হাত উলান।
পিসেপের ধার থেকে উলানটা, মাশাআল্লাহ। জি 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 জি,
আপনি ভালো করে দেখান যে এই সাইড থেকে, এই যে দেখান।
এত বড় মুন্ডি তার দুতে দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতে দুইটা, সাথে ভাই বকনা বাচ্চা হয়েছে দেখেন, আজ তিন দিনের বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা জোয়া ভাই? আজকে তিন দিনের বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, বকনা বাচ্চা।
তিন দিন বয়স, লাভিটা কিন্তু এখনো দেখা যাচ্ছে, কাঁচা লাভি।
হ্যাঁ, লাভি আছে, কাঁচা লাভি দেখেন।
জোয়া ভাই এর যে
আর মাজা দেখান গাভী, বিশেষ করে মনে করেন যে তিরিশ লিটার দুধের গাভীর মনে করেন মাজাটা দেখান।
তিরিশ লিটার দুধের গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ, তিরিশ লিটার দুধ হবে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, যে যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে জোয়া ভাই।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিবে ভাই, আবার মুখের কথা নিবে কি কামে?
জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন,
গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে সারি দেখে শুনে, হ্যাঁ যাচাই বাছাই করে নিবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে। আর গাভীটা কিন্তু নিজের থেকেই বলতেছি জোয়া ভাই, গাভীটা বড় সড়ো মুন্ডি গাভী হিসাবে কিন্তু ভাই,
মুন্ডি গাভী হিসেবে অনেক বড় দেখেন যে অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, এত বড় মুন্ডি কেউ দেখাইতে পারে না ভাই।
সব তো ইন্ডিয়ান মুন্ডি নাকি জোয়া ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান মুন্ডি ভাই, দেখেন ওর হাঁটার গেট আপটা দেখেন, ও হাঁটতেছে দেখেন।
জি জি, বাচ্চারাও কিন্তু লিগেল গরু, লিগেল বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন ওর পিস পিস হাঁটি বেড়াচ্ছে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এ ধরে রাখা ভাই, বাইরে বাইরে করে ধরে রাখা যাবে না ভাই।
আচ্ছা অনেক ভাই গাভীটা কিন্তু বিশাল দেহের গাভী ভাই, কি বলবো আমরা।
ভাই বিশাল দিয়ে আমার মুখে বলে লাভ নাই ভাই, দর্শকে বলতে হবে যে বড় গাভী ভাই।
দর্শক ভাই মাথার গেটআপটা দেখাই, মাথাটা দেখ, মাথাটা ঝুটিয়ালা মুন্ডি আছে, বিশেষ করে উলান টালান দর্শকদের দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, মাথাটা দেখান, ওই যে মাথা দেখেন ঝুটিয়ালা মুন্ডি দেখেন। হ্যাঁ, মনে হচ্ছে দুই হাত উলান দেখেন।
বাচ্চা কিন্তু পিছন দিয়ে লেগে খাচ্ছে, তাও কিচ্ছু বল,
হ্যাঁ, কিচ্ছু বলবে না ভাই, এ জেবিন্দি সেবিন্দি বসে যে প্রথম বিয়ানের গাভী, এ জেবিন্দি সেবিন্দি বসে দোয়াইতে পারবে ভাই, কেউ কিচ্ছু বলবে না, বুঝছেন, এত ঠান্ডা।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, জি জি, যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চায়,
হ্যাঁ, এ কোনো ঠেক দেওয়া নাই ভাই, ঠেক দিলে পিসাবের ধার থেকে উলান, তিন দিনের বাচ্চা আজকে।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই অবস্থা কেউ আসলে ভাই আমি সাতাশ কেজির মতো দুধ দেখাই দেবো, সাতাশ কেজি।
সাতাশ কেজি
হ্যাঁ, সাতাশ কেজি এই মনে করেন এই অবস্থায় সারাদিনে।
এই অবস্থায় সাতাশ লিটার দুধ জোয়া ভাই, চামড়া টান টান তো একটু দেখি,
এ ভাই রাবার, এই দেখেন রাবার, একদম রাবার দেখেন।
একদম রাবারের মতো, মাশাআল্লাহ।
আর গলা আছে, কোনো লাভই আছে?
দর্শকরা দেখেন, জি জি, আমরা পুরো বডি একবার দর্শকদের দেখাই দেই,
পুরা বডিটা দেখান আপনি।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন কত ওয়েটের একটা গাভী। আর আমরা কি বলবো, আপনারা সরজমিনে আসবেন, ফিজিয়ান গরুর যা ফিজিয়ানের মুন্ডির ভিতরে যে বড় সড়ো একটা গাভী বলা চলে, এটা নিজে থেকেই। যাই হোক, আপনারা যে যেখান থেকে আসবেন দেখে শুনে সংগ্রহ করবেন খামারে এসে।
ভাই এই গাভীটার লাইফ ওয়েটটা কেমন হতে পারবে ভাই?
অবশ্যই ভাই। লাইভ ওয়েট ভাই এটা সাতশো কেজি লাইভ ওয়েট হবে।
সাতশো কেজি।
হ্যাঁ সাতশো কেজি লাইভ ওয়েট হবে।
মনে কত মন হতে পারে এটা দাও?
মনে ভাই এটা মনে করেন যে তারপরও পনেরো মনের উপরে হবে।
পনেরো মন।
জি
আচ্ছা আচ্ছা, এখন আমি তো কি বলবো, দর্শকরা আইডিয়া করে নিবে ভাই।
ভাই, গাভী গরু কেউ গোসের মাপে নেবে না, গাভী গরু দুধের উপরে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের উপরে নিতে হবে,
গাভী গরু নিতে হলে দুধের উপরে ভাই। দুধ যেরকম এই প্রথম বিয়ানে এত বড় গাভী ভাই কেউ দেখাইতে পারবে না,
দেখাইতে পারবে না। আচ্ছা যাই হোক, তারপরে অনেক কাজ থাকতে পারে ভাই বড় বড় গাভীগুলো।
অনেক থাকতে পারে ভাই। এখন এই মুন্ডি গাভী কারো কাছে এত বড় গাভী নাই ভাই।
হ্যাঁ অবশ্যই ফ্রিজিয়ান সিঙ্গালা গরু থাকতে পারে।
হ্যাঁ শিংআলা গরু আপনি হাজার হাজার আমরাও বিক্রি করি ভাই।
জি মাশাল্লাহ। জোয়া ভাই এটা গ্যারান্টি দুধের একদম জেনুইন গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা ভাই ক্লিয়ার হয়ে গেলে ভাই তিরিশ পারে থাকবে আমার কাছে।
তিরিশ তিরিশ লিটার পারে হবে, এখন নিলে সাতাশটা গ্যারান্টি,
হ্যাঁ সাতাশ লিটার গ্যারান্টি পাবে। হ্যাঁ এখন নিলে সাতাশ লিটার দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
তার মানে তিন লিটার দুধ কম বলতেছেন আপনি।
হ্যাঁ তিন লিটার দুধ কম থাকবে। এখন ক্লিয়ার হয়ে গেলে যখন ওর পরিপূর্ণ বয়সটা হয়ে যাবে তখন তিরিশ লিটার দুধ থাকবে।
জি তিরিশ লিটার দুধ একদম ভাই দোয়ায় বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ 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 যান হাটায় দেখাচ্ছে দেখেন।
একটু হাঁটায় দেখায় দেন জোয়া ভাই গাভীটা, দর্শকরা দেখেন গাভীটা আপনাদের হাঁটায় দেখাচ্ছে। মন্ডি গরু যাকে বলে আপনারা, আহ ক্যামেরাতে হয়তো সেরকম বোঝা যাবে না। আর গাভী গরু নিতে হলে যেই যেখান থেকে যে খামার থেকে কেনেন না কেন সরজমিনে এসে দেখে শুনে নেবে, দেখে শুনে নিয়ে যাচাই বাছাই করে সংগ্রহ করবে।
হ্যাঁ সরজমিনে দেখে শুনে নেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন হাঁটার গেট আপ মেট আপ দেখতেই পাচ্ছেন। তো জোয়া ভাই অনেক কথা তো বললাম, দামটা তো জানা হলো না ভাই ভাই পর্যন্ত।
ভাই। এই গাভী নিলে পরে দাম আমার মনে করেন যে মানুষ হাইটে রাখে মনে করেন যে দাম চাই, এবার এই গরুর দাম চাই দেবো আমি ভাই।
হ্যাঁ দাম চেয়ে দিবেন, তাহলে এক জায়গায় দাঁড় করান ভাই, ভালো করে দাঁড় করান, আমরা দর্শকদের পুরো দামটা জানাবো যে এই মুন্ডি গাভীর দাম কেমন চাচ্ছিলেন।
হ্যাঁ ভাই মুন্ডি গাভীটার দাম নেবো হইলো, যদি কোনো দর্শক ভাই যদি কারো ভালো লাগে এর দাম নেবো আমি চার লাখ পঁচাত্তর হাজার।
জি ভাই জি, চার লক্ষ পঁচাত্তর হাজার, চার লক্ষ
জি আর যে কোনো দর্শক আইসির সরজমিনে ছয় ফিট উচ্চতা মাইপে নিবে।
ছয় ফিট। আপনি কয় ফিট আছেন ভাই?
হ্যাঁ ছয় ফিট। আমি ভাই হইলো আপনার হইলো এই তো হইলো পাঁচ ফিট সাত ইঞ্চির মতো।
পাঁচ ফিট ষাট ইঞ্চি, এখনো তিন ইঞ্চি।
জি আমার থেকেও এক হাত বড়।
আচ্ছা একটু ওই পারে দাঁড়ান তো দেখি, গরুর ওই পারে দাঁড়ান তো দেখি, যত আপনি ছয় ফিট বলতেছেন।
এই যে দেখেন, দেখান এই যে আমার পা থেকে দেখান মাথা পর্যন্ত দেখা যায় ভাই।
জি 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 দর্শকরা দেখেন। হ্যাঁ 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 জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে এখন মাশাআল্লাহ।
আমার হাত উঁচা করেছি
আসলে গাভীটা কিন্তু বড় সড়ো গাভী।
ভাই, বড় না হলে মুখে বলে লাভ আছে ভাই, বড় হইতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর দামটা চাইলেন চার চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অর্থাৎ পঁচিশ হাজার কম পাঁচ লক্ষ টাকা।
পঁচাত্তর হাজার। জি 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 এখন যে কোনো দর্শক ভাই
তো ভাই দামটা মনে হয় জোয়া ভাই একটু বেশি মতো আমার কাছে লাগতেছে ভাই।
বেশির মতো ভাই যদি মনে করেন যে অন্য খামারের কাছ থাকতো ছয় লাখ টাকা দাম চাইতো।
আপনি যে যেরকম ভাবে চাই চাক আপনি বিক্রি করবেন ভাই,
হ্যাঁ আমার কাছে যদি কেউ যদি নেয় আমার কাছে ফোন দিয়ে সে দাম দর করে নিতে পারে, এটা আমার চাওয়া দাম।
মানে আপনার চাওয়া দাম এক কথায়। আচ্ছা এক কথায় এর ভিতরে কম বেশ করা যাবে, কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ কম বেশ করা যাবে, নিতে পারে।
আর এই গরুগুলো জোয়া ভাই যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, নির্ভয়ে নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
এখন কোনো রিস্ক নাই ভাই, যে প্রান্তে নিয়ে যাবে কোনো রিস্ক নাই। হ্যাঁ নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা জোয়া ভাই তাহলে গাড়িটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দর্শক ভাইদের আমরা দেখাই।
দেখেন
জোয়া ভাই দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের ভাই, শিংগুলো অনেক বড় বড় গাভী। এটা কি জাতের গাভী ভাই নিয়ে আসছেন?
ভাই এটা কেউ বিলাক জার্সি বলে, কিন্তু এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। হলেস জি।
Holstein Friesian. আচ্ছা ভাই, আমরা কিন্তু যেটা যেরকম গাভী, যেটা মিডিয়াম, যেটা ছোট, যেটা বিগ বডি, সেটা সেরকম তথ্য দর্শকদের দিয়ে থাকি,
তো অবশ্যই আপনি গরু এটা বড় বলে আসছে, যেটা যেরকম আছে ওরকমই তো বলতে হবে।
সেরকমই বলতে হয়। কিন্তু ভাই আজকে যে তিনটা গাভী দেখাইলেন, ওটা কিন্তু সব থেকে বড় সাইজের গাভী ছিল।
মুন্ডি সব থেকে বড় আর একটা প্যাকেট দেখাবো, ওইটা হলো সব থেকে বড়, ওইটা তিরিশ প্লাসের গাভি।
আচ্ছা, আর এটা কিন্তু ভাই মিডিয়ামের সাইজে বড় ভাই
মিডিয়ামের সাইতে বড় মানে এটা ভাই কোয়ালিটি একটা পঁচিশ লিটার গাভি যেটা দরকার হয়, যা দরকার হয় এর মধ্যে তাই আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক মানে উলানগুলো কিন্তু ঠেলে বের হয়ে আসতেছে পিছনে,
হ্যাঁ একদম উলান দেখান যে ঠেলে বের হয়ে যাচ্ছে ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। একটু গাভীটা ভালো করে একটু স্থির করান, আমরা একটু ভালোভাবে দর্শকদের দেখাই, একটু ভালো করে দর্শকদের দেখাই আমরা। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই যে উলান পালানটা এবার দেখান, এই যে উলানটা দেখান, পিসাবের ধার থেকে উলানটা আইছে ভাই।
হ্যাঁ, উলানটা একটু দেখাই দেন ভাই। উলান মানে ফেটে বের হয়ে যাচ্ছে ভাই, এরকম লাগে।
ভাই উলান ফেটে বের হবে না, দুধের গরু এরকমই হবে সকালবেলা।
জি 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 জি।
এটা বাচ্চার বয়স আজকে ভাই সাত দিন।
সাত দিন। বাচ্চারা কই দেখান একটু ভাই।
এই যে ভাই বাচ্চাটা দেখেন আজকে
বাচ্চাটা আবার কি বাচ্চা এটা ভাই?
ভাই, মূলত মনে করেন যে এডিলের বীজের বাচ্চাগুলো এরকমই হবে ভাই।
হরিণ এর বাচ্চার মতো লাগতেছে।
হ্যাঁ দেখেন বকনা বাচ্চা, মনে হচ্ছে যে বাছুরের বয়স মনে হচ্ছে যে এক মাস বয়স
জি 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 মাশাআল্লাহ। বাচ্চাটা সান্না বকনা হইছে ভাই, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
ভাই, বকনা বাচ্চা ভাই। জি
এই অবস্থায় জোয়া ভাই দুই নাম্বার গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছিলেন?
ভাই দুই নম্বর গাভীটা সকালে যে এরকম আটটার দিকে আসবে, উনি সকালবেলা চোদ্দ পনেরো দোয়ায় নিবে।
চোদ্দ থেকে পনেরো লিটার এক টানে দুধ, এক টানে চোদ্দ পনেরো।
হ্যাঁ এক টানে দুধ ভাই। জি ভাই, এই যে দেখতেছেন না মাকড়ি উলান বলে না, এই যে মাকড়ি উলানটা দেখান, যে মাকড়ি উলান কাক কয়।
জি জি জোয়া ভাই, জোয়া ভাই এক এক টানে অত দুধ হলে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ভাই দুধ লাগবে ভাই খালি।
এক টানে বাছুরেই তো দুধ লাগবে ভাই তিন কেজি।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন যে আসলে দুধের গাভীগুলো কাকে বলে আর কোন জায়গাতে দুধের গাভী সংগ্রহ করতে হবে।
হ্যাঁ আর ভাই দেখেন মাজার বৈশিষ্ট্যটা দেখেন, গাভী হলে তো হবে না, মাজার শেড থাকতে হবে, তারপর এই যে উলান পালানটা থাকতে হবে, কোথায় থেকে দুধ আসবে
জি জি জি। আচ্ছা, সামসুসা কেমন পাতলা জোয়া ভাই?
ভাই। সামসুসাই গরুর কি বলবো, এই যে এই যে
কান্দে দেখান, একদম পাতলা।
একদম পাতলা, কাগজের মতো পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সকাল বিকাল মিলে জোয়া ভাই এরা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা ভাই দুধের গ্যারান্টি থাকবে তেইশ থেকে চব্বিশ।
তেইশ থেকে চব্বিশ লিটার একদম দুধ জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি একদম জেনুইন ভাই।
আচ্ছা, একদম জেনুইন তেইশ থেকে চব্বিশ।
জি
আর আজকে দেখালেন সর্বোচ্চ গাভী দেখাইলেন ভাই সাতাশ লিটার, মানে তিরিশ লিটার দুধের গাভী দেখালেন আজকে।
জি হ্যাঁ তিরিশ লিটার দুধের গাভী দেখাইলাম আজকে।
আচ্ছা আচ্ছা। আর আপনি তো এর আগেও তো অনেক বিগ বিগ গাভী দেখে দর্শকদের দেখিয়েছেন,
বিগ বিগ গাভী ছাড়া ভাই আমাদের এখানে গাভী এই গরু মনে করেন যে বিশের নিচের গরু আমরা রাখি না কখনো।
কোনো সময় বিশের নিচে রাখেন না, সবগুলো বিশের উপরে।
না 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 বিশের নিচে রাখি না। জি সব সবগুলাই বিশের উপরে।
আর খাদ্যর যে দাম, দর্শকরা কিন্তু বিশের নিচে গাভী কিনলে কখনোই লাভবান হতে পারবে না।
না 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 লাভবান হবে না ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন জোয়া ভাই?
এটার দাম রাখছি ভাই, কোনো দর্শক ভাই নিলে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার দাম,
জি তেইশ থেকে চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
তেইশ থেকে চব্বিশ লিটার দুধ।
জি
দাম দরে কি সুযোগ সুবিধা আছে জোহা ভাই?
ভাই হালকা কিছু সীমিত সম্মানই করা যাবে।
হালকা কিছু সীমিত সম্মানই করে নিতে পারবে।
হ্যাঁ ওই যে মানুষ বলবে না যে বিশ লিটার দুই লাখ বিশ তিরিশে কিনবো, ওরকম হবে না ভাই।
আচ্ছা জি, আসলে ভাই ভালো জিনিস কিনতে টাকা কিন্তু লাগবেই। এটা আপনি যে খামার থেকে কেনেন না কেন, ভালো একটা বিশ লিটার দুধের গাভী কিনলে কিন্তু প্রচুর টাকাই লাগবে।
হ্যাঁ অবশ্যই লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি
জোয়া ভাই তাহলে গাভীটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
দেখা
তিন নাম্বার সিরিয়ালে জোয়া ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই। এই আবার কি গাভী ভাই? তো মুন্ডি দেখাইলেন, তার সাইতে বড় গাভী, সিঙ্গালা গাভী। এটা কি জাতের ভাই?
ভাই এটা তো প্যাকেট ছিল, এই জন্য এটা লাস্টে দেখাইলাম।
লাস্টে।
জি জি সবে মাত্র ভাই চার দাঁত, আগে একটা বাচ্চা দিয়েছে, সবে মাত্র চার দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়সটা কেমন জোয়া ভাই?
এই গলার দিকে ধরেন, গলাটা কটটুক দেখান, যে অরিজিনাল একশোটা কোনো লাভই নাই, কোনো কম্বল নাই
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন। দাঁতে কয়টা জোয়া ভাই এটার?
ভাই। দাঁতে চারটা,
দাঁতে চারটা। কত নাম্বার বাচ্চা এটা?
সেকেন্ড টাইম বাচ্চা
সেকেন্ড টাইম। প্রথমে এটা দুধ কেমন ছিল ভাই?
ভাই। প্রথমে এটা দুধ ছিল হলো সাতাশ আঠাশ।
সাতাশ থেকে আঠাশ।
জি
এবার কেমন পাওয়া যাবে ভাই?
এবার কেমন পাওয়া যাবে এটা প্রেগনেন্ট গরু ভাই, এর মনে করেন জাতমান দেখে যাচাই করে নিতে হবে।
আচ্ছা, আপনাদের একটা অভিজ্ঞতা আইডিয়া আছে যে এরকম হবে,
আইডিয়া ভাই আপনি নিজেই বলেন যে অনেক প্রতিবেদন করেন, গরুর মাজাটা দেখান তো, মাজাটা কয় হাত হবে ভাই?
একটু মাইপে দেখান দেখি।
মাইপে দেখানোটা মনে করেন বড় না, মাজাটা হইলো নিম্ন পক্ষে মাজা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন
আর এই যে উলানের ব্যাটটা নেছে মনে করেন যে নিম্নে মনে করেন যে তিন হাত, এই যে দেখেন।
তিন হাত। দর্শকরা আপনারা দেখেন, আপনারা দেখবেন যে আসলে কতটুকু উলান পালান আছে আর কতটুকু উলান পালান আসবে।
হ্যাঁ কত উলানের ব্যান নেছে আপনি দেখান যে, যে পিছে থেকে এই দেখেন, আর সামনের দিকে তো হবেই, যখন পরিপূর্ণ ডোলটা পূরণ হয়ে যাবে তখন মনে করেন এক বস্তা উলান হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম মাশাআল্লাহ। প্রথমে সাতাশটা ছিল, দাঁতে হলো এই গাভীটার চারটা না?
জি জি সেকেন্ড ভাই এত বড় বড় গরু ছাড়া তো আমরা কালেকশনই করি না, যে দর্শক এখন তো ওই ছোট গরু পাইলে লাভ নাই, এখন দুই একটা যা গরু পালবে মনে করেন বড় গাভীরও মনে করেন না পারলে খাদ্য খরচ একই ভাই।
চার দাঁতেই এত বড় গাভী ভাই। জি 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 জি, খাদ্যখানা একই বা দুধও কম বেশ আছে, ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ আর এই গাভী দর্শক যদি কেনে সরজমিনে যেন আসে ভাই, আপনি বিশেষ করে বলেন যে মাজা সেটটা কি আর মাজা আলা গরু পাইনি ভাই, মনে হচ্ছে যে দুই হাত মাজা, মাজার উপরে মনে করেন কলসি বসেন আর এক বস্তা মনে করেন চাউলও লি যাওয়া যাবে মাজা।
জি ভাই জি, গাভী জি, গাভীটার হাঁটায় দেখায় দিচ্ছি আমরা, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি
সময় এখনো কতদিন আছে জোয়া ভাই এটার?
ভাই সময় আছে এখনো বিশ দিন।
বিশ দিনের মতো সময় আছে এই গাভীটা।
জি বিশ দিনে তাহলে কিরকম হবে উলানটা আপনি দেখান।
জি জি জি, বিশ দিনে যত বিশ দিনের ভিতরে আরো ভালো উলান পালান চলে আসবে।
উলান পালান মানে শুতে পারবে না ভাই, এত উলান হবে
গাভীটা একদমই সুস্থ সবল আছে তো জোয়া ভাই?
ভাই। যে বাইরে বাইরে করে হাঁটাচ্ছি কি কামে আমি, বাইরে সুস্থ না থাকলে তো আর মনে করেন যে বাইরে আসি এরকম নিরিবিলি হাঁটবে না।
জি, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভীটা,
হ্যাঁ সিরিয়ালের তিনটা গাভি আজ রেডি হয়েছে ভাই, তিনটাই দেখাইলাম আমি।
তিনটাই দেখাচ্ছিলেন।
জি
মাশাআল্লাহ, আপনার খামারে তো মোটামুটি অনেক গাভী আছে।
হ্যাঁ পাঁচ সাতটা গাভি আছে, ওইগুলো আর কি রেডি হয় না, ওইগুলো দেখানোর মতো হয় নাই
মাশাআল্লাহ, তিনটে গাভী খুব সুন্দর, তার ভিতরে এক নাম্বার তিন নাম্বার দুটি গাভী বড় বড় গাভী ছিল।
ভাই। মানে এই প্রেগনেন্ট গরুটা আমি যাকেই মনে করেন যেই নিক, অরিজিনাল মনে করেন যে পঁয়ত্রিশ লিটার দুধের গাভি, কিন্তু প্রেগনেন্ট গরু আমি কোনো সময় দুধের কথা বলবো না।
জি,
এটা যে দর্শকই কিনবে ওনার মনে করেন যে আইডিয়ার উপরে জাতমানের পার্সেন্টেজ হিসাব করে নেবে।
দুধের কোনো কথা বলবেন না, হিসাব করে নিতে হবে।
হ্যাঁ
দাম কেমন রাখছেন জোয়া ভাই গাভীটার?
এটা ভাই যে কোনো দর্শক নিলে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা নেব।
তিন লক্ষ পঁচাত্তর।
জি অবশ্যই ভাই, দাম দর করে যাচাই বাছাই করে উনি নিবে।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই? জি,
আর গাভী গরু কিনলে সরজমিনে খামারে আসি নিজ চোখে দেখি কিনবে।
সব থেকে ভালো হবে, মানে সরজমিনে আসতে বলতেছেন।
হ্যাঁ জি, সরজমিনে না এসে আপনি গাভী গরু কিনবেন কি কামে?
জি, সরজমিনে এসে যদি দেখে গাভী গরু কেনে তাহলে কিন্তু ভাই কখনোই লস প্রতারণা হবে না।
হ্যাঁ না না, কখনো লস হবে না ভাই। লাইভ ওজন আছে মনে করেন যে পাঁচশো কেজি,
পাঁচশো কেজি লাইফ IT আছে মাশাআল্লাহ। দর্শকরা দেখেন আসলে কত বড় গাভী।
কত বড় গাভী, ওর মনে করেন যে গোসি আছে মনে করেন সাড়ে তিন লাখ টাকার, আর দুধ আর ওর যে জাত মানের, এই তো গোসের হিসাব করে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এই যে গাভী দেখেন কোনো একশো টাকা কোনো লাভই আছে ভাই?
জি। আর আমরা যতই বড় বলি না কেন দর্শকরা বলতে পারে যে ভাই খালি বড় বড় করেন, কিন্তু গাভীগুলো কিন্তু আসলে বড় বড় গাভী।
হ্যাঁ, আপনি বিশেষ করে একটু উঁচাই থেকে মাজার শেডটা একটু দেখা দেন, মাজাটা কত ভারী।
আপনারা যদি কেউ সরজমিনে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে গরুটা আসলে কত বড় আর কত সাইজের, কত ভালো একটা গাভী।
হ্যাঁ
আচ্ছা, দাম চাইলেন ভাই তিন লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি, আপনি আর একবার গরুটার মাজার শেডটা দেখান, আপনি আর একবার মাজার শেডটা দেখান।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দর্শকরা দেখতে।
আর আমি গরুটা বুঝছেন প্রেগনেন্ট গরু তো, এই জন্য মনে করেন যে এই যে উলানটা আসবেন এই দেখেন এই পর্যন্ত।
জি ভাই, প্যাকেট গরু ভাই যত লাভ ঝাপ পারতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই উলানে হাত দিচ্ছি এমনি, কিন্তু ওই দোয়ানোর যখন মনে করেন বাচ্চা দিয়ে দিবেন তখন এক পা তুলবি না।
আচ্ছা, যত প্যাকেট গাভী এখন লাভ ঝাপ একটু পারতেই পারে, তারপর দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা জোয়া ভাই, আজকে কি এই তিন পিস গাভী দেখাবেন না?
হ্যাঁ ভাই, আজকে তিন পিসি।
তিন পিস গাভী দেখাবেন। তো তিনটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে আপনার খামারে?
জি ভাই, তিনটা নিলে সুযোগ সুবিধা কি সুযোগ সুবিধা দেবো ভাই? যেই সুযোগ সুবিধা খুঁজতে যাবে ওই ঠকবে ভাই।
হুম,
আমার কাছে কি আমার কথা মনে করেন যে একদম ইস্পাত, কোনো মনে করেন যে এ নাই যে তিনটা গাভি কেউ নিলে গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, ও মাছের তেল দিয়ে মাছই ভাজা হইলো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হইলো না ভাই। জি,
আপনি গাভি গরু কিনবেন, আপনি দাম দর করে নিবেন, তারপরে যে অনুযায়ী যেখানে আপনার ভাড়া হয় আপনি নিজেই ভাড়া করে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। এক কথা আপনার খামারে গাভী আছে, যেই নিক তার মতো সে দাম দর করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, সে তার মতো দাম দর করে তারপরে সে বলবে ভাই একটা গাড়ি ঠিক করে দেন, গাড়ি নিয়ে চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো জোহা ভাই সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জোহা ভাই, বাসাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার।
জি, দাশুড়িয়া বাজার।
জি, মূলত আমি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু বিক্রি করি।
বলতে আপনি গাভী গরু বিক্রি করে থাকেন। আপনি মোবাইল নাম্বার জানিয়ে দিবেন ভাই।
Zero one seven one three আটান্ন ছিয়ানব্বই চুরাশি।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক যোগাযোগ করে জোহা ভাই আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, সব আছে। অবশ্যই ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জোহা ভাই তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলুন গরুগুলো দর্শকদের দেখাবো আজকে। আর আজকে এই পর্যন্তই থাকবে।
জি, এই তিনটা গাভী দেখাবো আজকে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।